গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হাত তোলো মাশাআল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস আদরের বাবাটা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দিন এগুলা আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়েরছে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এত দিন ও কার পায়ে দাঁড়ায়ছে ছেলেদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিওরছে ওর কমন পড়ছে কমন পড়ছে 마শাআল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলায়ে দেন ওদেরকে বিয়ের পেরিতে বসায় দেন বিয়েতে কর্লাহ বিয়েতে বরকোদ বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন করেছেন আর নিকা আহামিন বিয়ে আমার সুন্নাত সমান রাগিবা আন সুন্নাতী ফালাইসামিননি যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার উম্ত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেহ করে যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে এক হাজার ঠিক না দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে করুক ঠিক তাদের এই যৌবনের যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁধেও আসে না বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এলাকার যুবসংঘ যারা আসো তোমরা একটা ক্যাম্পেইন করবো এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে না বাপ মা বুঝেনা একজনকে হুজুর আব্বা বুঝেনা গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে

আর নাদার সাহামুন মাসমুমুন মিন্সি এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানোর তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর